ওরে আর সময়ের হিসাব নেই, সন তারিখ সব গুলিয়ে গেছে, রসদ আর কয়েকদিনের মতোই আছে, শরীর মন অবসন্ন। প্রহ্লাদ আর নিউটন নির্জীবের মতো পড়ে আছে, কেবল বিধুশেখর কোনো গ্লানি নেই। ও বিড়বিড় করে সে কবে থেকে প্রহ্লাদের মুখে শোনা ঘটোৎকচ বধের অংশটা আবৃত্তি করে যাচ্ছে। অর্থাৎ শঙ্কু এবং বিধুশেখর বলতে এখানে যে রোবটটা রয়েছে, আর প্রহ্লাদ হচ্ছে তার বাড়ির চাকর। তো তারা যে মঙ্গল গ্রহে যে যাত্রা করেছিল সেখান থেকে এক অদ্ভুত ধরনের প্রাণী দেখেছে এবং প্রাণী দেখার পরে যেভাবে তারা ছুটে পালিয়ে এসেছে এবং আসার পরে তাদের মোটামুটি রসদও, মানে রসদ হচ্ছে খাবার, যে খাবারের জিনিসপত্র তারা নিয়ে গেছিলো সেগুলো আস্তে আস্তে শেষ হয়ে আসছে। প্রহ্লাদের মুখে শোনা ঘটোৎকচ বধের কথা আবৃত্তি করে যাচ্ছে। আজও সেই ঝিমধরা ভাবটা নিয়ে বসেছিলাম, এমন সময় বিধুশেখর হঠাৎ তার আবৃত্তি থামিয়ে বলল, বাহ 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 বাহ। আমি বললাম, কী হলো বিধুশেখর, এত ফুর্তি কিসের? বিধুশেখর বলল, গবাক্ষ উদ্ঘাটন করো। এই গবাক্ষ উদ্ঘাটন করো মানে কি বলতো? জানলাটা তোলো, অর্থাৎ জানলার কাজটা তোলো। এর আগে বিধুশেখর কথা না শুনে ঠকেছি, তাই হাত বাড়িয়ে জানলাটা খুলে দিলাম। খুলতেই চোখ ঝলসানো দৃশ্য আমায় কিছুক্ষণের জন্য অন্ধকার করে দিল। যখন দৃষ্টি ফিরে পেলুম, দেখি আমরা এক অদ্ভুত অবিশ্বাস্য জগতের মধ্যে দিয়ে উড়ে চলেছি। যতদূর চোখ যায় আকাশময় কেবল বুদবুদ, ফুটছে আর ফাটছে, ফুটছে আর ফাটছে। মানে মঙ্গল গ্রহ থেকে ফেরার পথে যে নতুন যে একটা গ্রহের কথা দেখেছিল, সেখানে কি বলতো এই জিনিসগুলো বিভিন্ন রকমের জোনাকি টোনাকি তারা দেখতে পারছিল। এই নেই, এই আছে, এই আছে, এই নেই, অর্থাৎ সেখানকার পরিবেশটার কথা বলছে, অর্থাৎ আকাশ থেকে দেখতে কেমন লাগছে সে জায়গাটা বলছে। অগুন্তি সোনার বল আপনা থেকে বড় হতে হতে হঠাৎ ফেটে সোনার ফোয়ারা ছড়িয়ে মিলিয়ে যাচ্ছে। অর্থাৎ <clears throat> দেখতে কি মনে হচ্ছে যে সোনার ফোয়ারা বল মানে বড় হচ্ছে, বড় হতে হতে আবার যেরকম আমরা ছোটোবেলায় ফেনা দিয়ে মুখ দিয়ে বের করতাম না, বাবেল টাইপের হতো, সে বাবেলটা আবার কী করতো, হাতের টোকা মেরে ফুটো ই করে দিতাম, ভ্যানিশ হয়ে যেত। ঠিক তেমনই কী বলতো বাবেল টাইপের তৈরি হচ্ছে বড় করে, আবার কী হচ্ছে নিয়ে নিজেই অদৃশ্য হয়ে যাচ্ছে। আমি যে অবাক হব তাতে আর আশ্চর্য নেই, কিন্তু প্রহ্লাদ যে প্রহ্লাদ, সে ওই দৃশ্য দেখে মুগ্ধ না হয়ে পারেনি। আর নিউটন সে ক্রমাগত ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়ে জানলার কাচটা খামচাচ্ছে। প্রহ্লাদ বলতে, নিউটন বলতে এখানে বিড়ালটা, আর প্রহ্লাদ হচ্ছে চাকর, আর বিধুশেখর হচ্ছে রোবট।
ঝাঁপিয়ে ঝাঁপিয়ে জানলার কাচটা খামচাচ্ছে, কারণ তারও খুব ভালো লেগেছে। পারলে যেন কাচ ভেদ করে বাইরে চলে যায়, মানে এমন ভাব করছে যে মনে কি কাচ ভেদ করে বাইরে চলে যাবে। সেদিন থেকে আর জানলা বন্ধ করিনি, কারণ কখন যে কোন বিচিত্র জগতের মধ্যে এসে পড়ি তার ঠিক নেই। খিদে তেষ্টা সব ভুলে গেছি। ক্ষণে ক্ষণে দৃশ্য পরিবর্তন হচ্ছে। এখন দেখছি সারা আকাশময় সাপের মতো কিলবিলে সব আলো এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে। এক একটা জানলার খুব কাছে এসে পড়ে আর কেবিনের ভেতরটা আলো করে আলো হয়ে ওঠে। এ যেন সৌরজগতের কোনো বাদশাহের উৎসবে আতশবাজির খেলা। যেভাবে আমাদের এখানে কোনো বাদশাহ বা কোনো সম্রাটের কোনো বিবাহ হলে বা কী হলে যেভাবে আমরা আতশবাজি ফাটাই, তো সেখানে সেই সৌরজগতের সে মণ্ডলে সেখানে গিয়ে বিভিন্ন ধরনের আতশবাজির মতো দেখতে পাচ্ছি সেখানকার পরিবেশটা। আজকের অভিজ্ঞতা এক বিধুশেখর ছাড়া আমাদের সকলের ঘাম ছুটিয়ে দিয়েছিল। আকাশভর্তি বিশাল বিশাল গোলকৃতি এবড়ো খেবড়ো পাথরের চাই, পাথরের চাই মানে কি বড় বড় পাথরের চাই, তাদের গায়ের সব গহ্বরের ভেতর থেকে অগ্নুদ্গার হচ্ছে। অগ্নুদ্গার মানে কি? অগ্নুদ্গার যে বেরোয়, অর্থাৎ আগ্নেয়গিরি যে বেরোয় সেটা। আমরা সে পাথরের ফাঁক দিয়ে ফাঁক দিয়ে কলিশন বাঁচিয়ে বিদ্যুৎ বেগে ছুটে চলেছি। প্রহ্লাদ ক্রমাগত ইষ্টনাম জপ করছে। ইষ্টনাম মানে ও যেটা দীক্ষায় দীক্ষিত হয়েছে সেটা নিয়ে সে ইষ্টনাম জপ করছে। নিউটন টেবিলের তলায় ঢুকে থরথর করে কাঁপছে। কতবার মনে হয়েছে এই বুঝি গেলাম, কিন্তু রকেট ঠিক শেষ মুহূর্তে ম্যাজিকের মতো মোড় ঘুরে নিজের পথ নিজেই বেছে নিচ্ছে। আমরা ভয়ে মরছি, কিন্তু বিধুশেখরের ভ্রুক্ষেপ নেই। সে তার <clears throat> চেয়ারে বসে দুলছে আর মধ্যে মধ্যে বলছে টাফা। মধ্যে মধ্যে কি বলছে? টাফা। এই একটা নতুন কথা কদিন ওর মুখে শুনে যাচ্ছে। কে শুনছে? শঙ্কু, প্রফেসর শঙ্কু শুনছে। কার মুখে? বিধুশেখরের মুখে শুনছে। বোধহয় বাইরের দৃশ্য দেখে তারিফ করে, <clears throat> মানে তাকে তারিফ করে হয়তো তফা তোফা তোফা কথা বলতে গিয়ে হয়তো টাফা বলছে। আজ নিউটনকে বড়ি খাওয়াচ্ছি এমন সময় বিধুশেখর হঠাৎ এক লাফে জানলার কাছে গিয়ে টাফা বলে চিৎকার করে উঠল। আমি জানলার দিকে তাকিয়ে দেখি আকাশে আর কিছু নেই, কেবল একটা ঝলমলে সাদা গ্রহ নির্মল নিষ্কলঙ্ক একটি চাঁদের মতো আমাদের দিকে চেয়ে আছে। রকেটটা নিঃসন্দেহে এই গ্রহটির দিকে এগিয়ে চলছে। বিধুশেখরের কথা যদি সত্যি হয় তাহলে ওটার নাম হবে টাফা। তাহলে ওই গ্রহটা কি? ওই গ্রহটাই হবে কি টাফা, যে গ্রহটার কথা বিধুশেখর বলছিল কয়দিন ধরে। সে গ্রহটা কেমন? একটা ঝলমলে সাদা গ্রহ, নির্মল নিষ্কলঙ্ক একটি চাঁদের মতো আমাদের দিকে। তাই আজ জানলা দিয়ে অপূর্ব দৃশ্য। টাপার সর্বাঙ্গে যেন অসংখ্য জোনাকি জ্বলছে আর নিভছে। সেই আলোয় আমাদের কেবিনও আলো হয়ে যাচ্ছে। কেবিন বলতে হচ্ছে ক্রু মেম্বার যেখানে থাকে কি না, অর্থাৎ রকেটের ভেতরে সে কেবিন, সে কেবিনের কথা বলছে। আমরা সেই স্বপ্নের জোনাকির কথা মনে পড়ছে। মন আজ সকলেরই খুশি। শেষ পর্যন্ত হয়তো আমাদের অভিযান ব্যর্থ হবে না।
টাফার দূরত্ব দেখে আন্দাজে মনে হচ্ছে কালই হয়তো আমরা ওখানে পৌঁছে যাব। গ্রহটা ঠিক কীরকম দেখতে সেটাই জোনাকিগুলোর জন্যই বুঝবার উপায় হয়। আজ বিধুশেখর যেসব কথাগুলো বলছিল সেগুলো বিশ্বাস করা কঠিন। আমি কদিন আগে থেকে ওর অতিরিক্ত ফুর্তি দেখে বুঝেছি যে ওর মাথায় হয়তো আবার গোলমাল করছে। ও বলল, টাফায় নাকি সৌরজগতের প্রথম সভ্য লোকেরা বাস করে। পৃথিবীর সভ্যতার চেয়ে ওদের সভ্যতা নাকি বেশ কয়েক কোটি বছরের পুরনো। ওদের প্রত্যেকটি লোকই নাকি বৈজ্ঞানিক এবং এত বুদ্ধিমান লোক একসঙ্গে হওয়াতে নাকি ওদের অনেক দিন থেকে অসুবিধে হচ্ছে। তাই কয়েক বছর থেকে নাকি ওরা অন্যান্য সব গ্রহ থেকে একটি কম বুদ্ধি লোক বেছে নিয়ে টাফায় আনিয়ে বসবাস করাচ্ছে। আমি বললাম, তাহলে ওদের প্রহ্লাদকে পেয়ে খুব সুবিধে হবে বলো। তাই শুনে বিধুশেখর ঠং ঠং করে হাততালি দিয়ে এমন বিশ্রী রকম অট্টহাসি আরম্ভ করলো যে আমি বাধ্য হয়ে তার কাঁধের বোতামটি আবার টিপে দিলাম। কাল টাফায় পৌঁছেছি। রকেট থেকে নেমে দেখি বহু লোক আমায় অভ্যর্থনা করতে এসেছে। লোক বলছি কিন্তু এরা আসলে মোটেই মানুষের মতো নয়। অতিকায় পিঁপড়ে জাতীয় এক একটা কিছু কল্পনা করতে পারলে এদের চেহারার কিছুটা আন্দাজ পাওয়া যাবে। বিরাট মাথা আর চোখ, কিন্তু সেই অনুপাতে হাত পা সরু, যেন কোনো কাজেই লাগে না। এদের সম্বন্ধে বিধুশেখর যা বলেছিল তা যে একদমই ভুল সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কোন বিষয়ে সন্দেহ নেই? টাফা সম্পর্কে যে বিধুশেখর এতগুলো যে কথা বলছিল, এত ভালো ভালো কথা, যে সেখানে নাকি প্রথম সভ্য মানুষ থাকে, কিন্তু এইখানে এসে দেখছি সেগুলো একদম মিথ্যে। আমার বিশ্বাস ব্যাপারটা আসলে ঠিক তার উল্টো, অর্থাৎ এরা মানুষের অবস্থা থেকে এখনও অনেক পিছিয়ে আছে। সে অবস্থায় পৌঁছতে ঢের সময় লাগবে তাদের। টাফার অবস্থায় যে পৃথিবীর তুলনায় কত আদিম তা এতেই বেশ বোঝা যায় যে এদের ঘরবাড়ি বলে কিছুই নেই, এমনকি গাছপালাও নেই। এরা গর্ত দিয়ে মাটির ভেতরে ঢুকে যায়, সেখানে বাস করে। অবশ্যই আমাকে এরা ঠিক আমার দেশের বাড়ির মতো একটা বাড়ি দিয়েছে, কেবল ল্যাবরেটরিটাই ল্যাবরেটরি ঠিক আছে, ল্যাবরেটরিটাই নেই, আর সবই যেমন ছিল ঠিক তেমনি। বলে সব কিছু দিয়েছে, কিন্তু তার ল্যাব তার ল্যাবরেটরি যেখানে বসে তিনি গবেষণা করেন, সে গবেষণা করার কিন্তু জায়গাটায় সে দেয়নি। প্রহ্লাদ আর নিউটন দিব্যি আছে, নতুন গ্রহে এসে নতুন পরিবেশে যে বসবাস করছে সে বোধটাই যেন নেই। বিধুশেখরকে কেবল দেখতে পাচ্ছি না, ও কাল থেকে উধাও। টাফা সম্পর্কে এতগুলো মিথ্যে কথা বলে হয়তো আর মুখ দেখানোর সাহস নেই। আজ থেকে ডায়েরি লেখা বন্ধ করব, কারণ এখানে উল্লেখযোগ্য ঘটনা ঘটার কোনো সম্ভাবনা দেখছি না। কোথায় যে টাফা নামক যে ঘুরতে গেছে সেখানে গিয়ে আর উল্লেখযোগ্য ঘটনা ঘটবে কি না সেখানে শঙ্কুর খুব একটা মনে পড়ছে, সেই জন্য কী বলছে, ডায়েরি লেখা বন্ধ করে দেবো। খাতাটা পৃথিবীতে ফেরত পাঠানোর কোনো উপায় নেই। একটা খুব আক্ষেপের বিষয়, এত মূল্যবান তথ্য রয়েছে এতে, এখানকার মূর্খরা তো মর্ম কিছুই বুঝবে না, আর এদিকে আমাকেও ফিরে যেতে দেবে না। ফিরে যাওয়ার খুব যে একটা প্রয়োজন বোধ করছি তাও না, কারণ এরা সত্যি আমায় খুব যত্নে রেখেছে। বোধহয় ভাবছে যে আমার কাছ থেকে অনেক কিছু আদায় করে নেবে। এরা বাংলাটা জানলো কি করে জানি না, তবে তাতে একটা সুবিধা হয়েছে যে ধমক টমক দিলে বোঝে। সেদিন একটা পিঁপড়েকে ডেকে বললাম, কই হে, তোমাদের বৈজ্ঞানিক টৈজ্ঞানিকদের সব কোথায়? তাদের সঙ্গে একটু কথা টথা বলতে দাও, তোমরা যে ভয়ানক পিছিয়ে আছো। তাতে লোকটা বলল, ওসব বিজ্ঞান টিজ্ঞান দিয়ে আর কি হবে, যেমন আছেন থাকুন না, আমরা মাঝে মাঝে আপনার কাছে আসব, আপনার সহজ সরল কথাবার্তা শুনতে আমাদের ভারী ভালো লাগে। আহ, যত সব ন্যাকামো। আমি রেগে গিয়ে আমার নস্যির বন্দুকটা দিয়ে লোকটা ঠিক নাকের পুরে টাক করে মারলাম, কিন্তু তাতে ওরা কিছু হলো না। হবে কি করে, এরা যে এখন হাসতেই শিখেনি। হাঁচি হাসতে মানে কি বলতো, হাঁচি দেওয়া। বলছে সেই সব লোকগুলো বলে এখন হাঁচি দিতেই শিখে নাই, এখনও তো তাহলে সভ্য সমাজ থেকে অনেক দূরে আছে। এই অবধি কিন্তু তোমাদের শেষ। বাকিটা বলছে কি বলছে, অনেকে হয়তো জানতে চাইবে প্রফেসর শঙ্কুর ডায়েরিটি কোথায় এবং এমন আশ্চর্য জিনিসটাকে দেখবার কোনো উপায় আছে কি না। আমাদের নিজের ইচ্ছে ছিল যে ডায়েরিটা ছাপানোর পর ওর কাগজ ও কালিটা কোনো বৈজ্ঞানিককে দিয়ে পরীক্ষা করিয়ে তারপর ওটাকে জাদুঘরে দিয়ে দেবো। সেখানে থাকলে অবশ্যই সকলের পক্ষে দেখা সম্ভব হতো, কিন্তু তা হবার জো নেই, মানে তা হওয়ার ক্ষমতা নেই। না থাকার কারণ আশ্চর্য। লেখাটা কপি করে প্রেসে দেওয়ার পর সেদিনই বাড়ি এসে শোবার ঘরে তাক থেকে ডায়েরিটা নামাতে গিয়ে দেখি জায়গাটা ফাঁকা। তারপর একটা অদ্ভুত ব্যাপার দেখলাম, ডায়েরির পাতায় কিছু গুঁড়ো আর লাল মলাটটার ছোট্ট একটা অংশে তাকের ওপর আছে, তার উপর ক্ষিপ্রপদে ঘোরাফেরা করছে শখানেক বুভুক্ষ দেও পিঁপড়ে। এরা পুরো খাতাটাকে খেয়ে শেষ করেছে এবং ওই সামান্য বাকি অংশটুকু আমাদের আমার চোখের সামনে উদারসাৎ করে ফেললো। আমি কেবল হা করে চেয়ে রইলাম। সেই জিনিসটাকে অক্ষয় অবিনশ্বর বলে মনে হয়েছিল, সেটা হঠাৎ পিঁপড়ের খাদ্যে পরিণত হলো কী করে, সেটা আমি এখনও ভেবে ঠাহর করতে পারি না। তোমরা এর মানে কিছু বুঝতে পারছো কি? এই যে থার্ড ব্র্যাকেট দিয়ে যে এই এই অবধি আছে যে, এটা কিন্তু প্রফেসর শঙ্কু না, এটা সত্যজিৎ রায় এই অবধি গল্পটা কিন্তু পড়েছে, যেগুলো যেগুলো শঙ্কু লিখেছে সেটাই কিন্তু পড়েছে। আর এটা হচ্ছে কিন্তু টোটালটা শঙ্কু সত্যজিৎ রায়ের কিন্তু নিচের অংশটা বলা হচ্ছে সত্যজিৎ রায় কিন্তু নিজে বলেছেন, মানে খাতাটাকে তিনি ছাপাতে দিয়েছেন, কিন্তু পরবর্তীকালে হয়নি। উপরে যে অংশটা ছিল সেগুলো সব ডায়েরিতে কিন্তু লেখা ছিল, সেই ডায়েরিটাই কিন্তু সত্যজিৎ রায় পড়ছে।